বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি প্রাসাদ না ব্রিটিশ রাজপরিবারের বাকিংহাম প্যালেস, না সৌদি বাদশাহর প্রাসাদ, আর না কাতারের আমিরের প্রাসাদ, বরং সেটি রয়েছে এশিয়ার একটি ছোট্ট দেশ ব্রুনাইতে, এক ছোট্ট সুলতানাত যার সুলতানকে বিশ্বের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী মানুষদের মধ্যে ধরা হয়। তিনি হলেন সুলতান হাসানাল বোলকিয়া। তার প্রাসাদে সোনা এতটাই সাধারণ যে প্রাসাদের প্রতিটি কোণা ভরে আছে সোনায়। দরজা, দেয়াল, চেয়ার আর টেবিল সব জায়গাতেই ঝলমল করছে খাঁটি সোনা। তবে ব্রুনাই শুধু ধন সম্পদের নাম নয়, এটি এমন এক সুলতানাত যেখানে প্রতিটি পথে লুকিয়ে আছে নতুন রহস্য। এখানে সুলতানের ইচ্ছায় আইন, আর তার হুকুমের সামনে পৃথিবীর বড় বড় শক্তিগুলো নীরব হয়ে যায়। ব্রুনাই একটি ছোট্ট কিন্তু প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশ, আর এর শাসক সুলতান হাসানাল বোলকিয়া এমন এক ব্যক্তিত্ব যিনি রাজকীয় ঐশ্বর্য এবং শক্তির জীবন্ত প্রতীক। 1967 সাল থেকে আজ পর্যন্ত তিনি একাই ব্রুনাইয়ের সিংহাসনে বসে আছেন। রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর তিনি এখন বিশ্বের সবচেয়ে দীর্ঘকাল শাসনকারী বাদশা। এই গল্প শুধু সময়ের নয়, বরং এমন এক ধন সম্পদের কাহিনী যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। বহু আন্তর্জাতিক সূত্র জানিয়েছে সুলতানের ব্যক্তিগত সম্পদের পরিমাণ ৩০ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। তবে এটিও সতর্ক অনুমান, তার প্রকৃত সম্পদের হিসেব কেউ জানে না। তার আড়ম্বরপূর্ণ জীবনযাপনের মূল উৎস হল ব্রুনাইয়ের তেল ও গ্যাসের ভাণ্ডার। প্রতিটি ব্যারেল তেল আর প্রতিটি ফোঁটা গ্যাস তার সম্পদে আরও শূন্য যোগ করে। ব্রুনাইয়ের সুলতান তাদের মতো নন যারা সম্পদ লুকিয়ে রাখেন। তার কাছে আছে বিশ্বের সবচেয়ে বড় ব্যক্তিগত গাড়ির সংগ্রহ, যেখানে রয়েছে অবিশ্বাস্য ৭,০০০ গাড়ি। এর মধ্যে ৬০০ রোলস রয়েস, ৪৫০ ফেরারি আর ৩,৮৮০ বেন্টলি। তার নতুনতম গাড়ি হল ২৪ ক্যারেট সোনায় মোড়ানো রোলস রয়েস সিলভার, যেটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবচেয়ে দামি গাড়ি হিসেবে লিপিবদ্ধ হয়েছে। তার এই সংগ্রহের মোট মূল্য প্রায় $৫ বিলিয়ন। গাড়ির পর এবার আকাশে। তার কাছে আছে সোনায় মোড়ানো বোয়িং 747-400 জেট, যার দাম প্রায় $৪০০ মিলিয়ন। তবে তিনি এটিকে কেবল বিমান নয়, বরং উড়ন্ত প্রাসাদ হিসেবে ব্যবহার করেন। এতে রয়েছে ক্রিস্টাল ঝাড়বাতি, সোনার ওয়াশ বেসিন, বিলাসবহুল সাজসজ্জা, যার জন্য অতিরিক্ত $২০ মিলিয়ন খরচ করা হয়েছে। সুলতানের ব্যক্তিগত বিমান সংগ্রহে আছে মোট ১৭টি বিমান। এর মধ্যে কিছু বিমান তিনি উপহারও দিয়েছেন, যেমন তার কন্যাকে জন্মদিনে একটি প্রাইভেট জেট উপহার দিয়েছিলেন। সুলতান কেবল ধনবানই নন, তিনি রয়্যাল মিলিটারি একাডেমি স্যান্ডহার্স্টের প্রশিক্ষিত পাইলটও।
নিজের পছন্দের নাপিতকে লন্ডন থেকে ব্রুনাইয়ে এনে চুল কাটার জন্য তিনি একবারে $21,000 খরচ করেছেন। তিনি একজন আর্ট সংগ্রাহকও। মহান ফরাসি চিত্রশিল্পী রেনবারের একটি পেন্টিং কয়েক মিলিয়ন ডলারে কিনেছিলেন। তার খরচের সবচেয়ে আলোচিত উদাহরণ হল 1996 সালে তার 50তম জন্মদিনের অনুষ্ঠান, যেখানে তিনি এক রাতেই $300 মিলিয়ন খরচ করেন। শুধু মাইকেল জ্যাকসনকে অনুষ্ঠান করার জন্যই দেন $50 লাখ। এই উপলক্ষে পুরো দেশে 2 সপ্তাহের সরকারি ছুটি ঘোষণা করা হয় এবং 60,000 অতিথির জন্য একটি নতুন স্টেডিয়াম নির্মাণ করা হয়েছিল। অনুষ্ঠানে আসা অতিথিদের উপহার দেওয়া হয়েছিল আসল সোনার মেডেল। তার প্রাসাদটির নাম Istana Nurul Iman. এটি ডিজাইন করেছিলেন ফিলিপিনো স্থপতি লিয়ান্ড্রো লোকসিন এবং ইন্টেরিয়র করেছিলেন কুয়ানচু, যিনি দুবাইয়ের বুর্জ আল আরবও ডিজাইন করেছেন। 1984 সালে এই প্রাসাদ তৈরি করতে খরচ হয়েছিল প্রায় আধা বিলিয়ন ডলার। এটি প্যারিসের ভার্সাই প্রাসাদের চেয়েও 3 গুণ বড়। এখানে রয়েছে 1788 কক্ষ, 257টি বাথরুম, 5000 অতিথির জন্য ভোজসভা হল, একটি বিশাল মসজিদ, 110টি গাড়ির গ্যারাজ, 200 পোলো ঘোড়ার জন্য শীতাতপ নিয়ন্ত্রিত আস্তাবল এবং 5টি সুইমিং পুল। এর প্রধান গম্বুজটি তৈরি হয়েছে 22 ক্যারেট সোনা দিয়ে। পুরো প্রাসাদ জুড়ে আছে 550টির বেশি ঝাড়বাতি এবং 18টি এলিভেটর। প্রাসাদের মোট আয়তন 2.1 মিলিয়ন স্কোয়ার ফিট, আর এতে রয়েছে 17টি তলা। এত বড় জায়গায় চলাচলের জন্য ভেতরে রয়েছে ইলেকট্রিক গলফ কার্ট। এই প্রাসাদ কেবল সুলতানের বাসভবন নয়, এটি ব্রুনাইয়ের প্রধানমন্ত্রীর কার্যালয় এবং সরকারের সদর দপ্তরও। সুলতান হাসানাল বোলকিয়া কেবল ধনী রাজা নন, তিনি নিজেই দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। 2004 সালে সংবিধানের সংশোধনীর মাধ্যমে তার ক্ষমতা আরও বৃদ্ধি পায়। তিনি আইনের ঊর্ধ্বে এক অবস্থানে পৌঁছে যান। তবে অনেকে মনে করেন ব্রুনাই খুব লিবারেল দেশ, কিন্তু আসলে তা নয়। তার শাসনের সবচেয়ে বড় দিক হল শরিয়া আইন। 2019 সালে তিনি পুরোপুরি ইসলামী শরিয়া আইন কার্যকর করেন। এই আইনে ব্যভিচার বা সমকামিতার শাস্তি হল পাথর মেরে মৃত্যুদণ্ড, আর চুরির শাস্তি হাত কেটে দেওয়া। এসব কারণে বিশ্বজুড়ে তীব্র সমালোচনা হয় এবং লন্ডন, প্যারিস সহ বিভিন্ন শহরে তার হোটেলের সামনে বিক্ষোভ হয়। ব্রুনাইয়ে মদ, শূকরের মাংস এবং ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু সরকারি মুফতি ফতোয়া দিতে পারেন, আর সেই ফতোয়াকে অমান্য করা অপরাধ। এখানে জুমার নামাজে পুরুষদের উপস্থিতি বাধ্যতামূলক, আর নারীদের সম্পূর্ণ শরীর ঢাকা পোশাক পরতে হয়। তবে সবকিছুর বাইরে শিক্ষা ও চিকিৎসা পুরোপুরি বিনামূল্যে। এখানে কোনো ইনকাম ট্যাক্স নেই। এজন্য বহু নাগরিক এখনও তাকে ভালোবাসেন এবং জনতার সুলতান বলে ডাকেন। তবে সুলতানের জীবন বিতর্কমুক্ত নয়। তার ভাই জাফরির সঙ্গে ব্যক্তিগত পার্টিতে অংশগ্রহণের অভিযোগ ওঠে।
1997 সালে মিস ইউএসএ শ্যানন মার্কেটিক অভিযোগ করেন যে তাকে জোরপূর্বক আটক রেখে নির্যাতন করা হয়েছিল। তবে আমেরিকার আদালত সুলতানের সার্বভৌম মর্যাদার কারণে কোনো রায় দেয়নি। এছাড়া 1990 সালে তার ভাই প্রিন্স জফরি বিপুল অর্থ অপচয় করেছিলেন, যাকে বলা হয় অ্যামেন্ড ক্রাইসিস। এতে রাজপরিবারে টানাপোড়েন সৃষ্টি হয় এবং সুলতান শেষ পর্যন্ত তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন।
ব্রুনাই শব্দের অর্থ হল এই তো। পুরো নাম নেগারা ব্রুনাই দারুসালাম, অর্থাৎ শান্তির আবাসভূমি। দেশের 90% অর্থনীতি নির্ভর করে তেল ও গ্যাসের ওপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তেলের কারণে জাপান ব্রুনাই দখল করেছিল, পরে ব্রিটিশরা মুক্ত করে। 2013 সালে ব্রুনাই প্রথম এশিয়ান দেশ হিসেবে শার্ক ফিনিং নিষিদ্ধ করে। শিক্ষায় জোর দেওয়ায় এখানে সাক্ষরতার হার প্রায় 98%। এখানকার মুদ্রা ব্রুনাই ডলার, যা সিঙ্গাপুরেও ব্যবহার করা যায়। ব্রুনাই নদীর ওপর ভাসমান গ্রাম কাম্পং আয়েরকে বলা হয় পূর্বের ভেনিস।